এই তো সেদিন ঈদ শেষ হয়ে গেল এবং এর মধ্যে পকেটটা একদম ফাঁকা, কারণ এত বেশি কেনাকাটা করে ফেলছি টাকা পয়সা কিচ্ছু নাই। বাট টাকা পয়সা না থাকলেও তো মাসের এই দশটা দিন তো কাটাইতে হবে, যেভাবেই হোক বাজার করে কিছু খেতে হবে। তো আজকের রেসিপিটা তাদের জন্য যাতে মাস শেষে পকেট ফাঁকা হয়ে যায় কিন্তু তাদের বাসায় রান্না করে খেতে হয়। আজকে দেখাবো ডিম আর ডাল, মানে আলুর ডাল। এই ডিম আর আলুর ডাল যে কত সুস্বাদু সেটা মাত্র আমাদের উত্তরবঙ্গের মানুষদের কাছে আপনারা শুনে নেবেন। ছোট থেকে আম্মুকে দেখেছি এই তো মাসের শেষের দিকে এই ডিম আলুর ডাল খুব রান্না করে। তবে আজকে আমি ডিম আলুর ডালটা একটু টকভাবে রান্না করব, এই জন্য অনেকগুলো টমেটো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটো স্কিপ করে দিবেন যদি টক পছন্দ না হয়, তবে আমার কাছে মাঝে মধ্যে এই গরমকালে টক কিন্তু ভালোই লাগে। পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি এই টমেটোটা ভেজে নিয়ে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা। আমরা আসলে সব বাটা মশলা খাই, আপনারা অনেকেই গুঁড়া খেতে পারেন, বাট বাটা মশলার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তারপরে সব শুকনো মশলা দিয়ে দিব, মানে এই তেমন ধরুন হচ্ছে হলুদ গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, এই সব কিছু দিয়ে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব যতক্ষণ না এই টমেটোগুলো একদম গলে ঘেঁতা হয়ে যায়। এবার অনেকে ঘেঁতা বুঝবে না, বাট এটা আমার ভাষায় আমি ঘেঁতা বলি, আপনারা অন্য কিছু বলতে পারেন। তো যখন এটা একদম ঘেঁতা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এই যে ভাজ ভেজে রাখা ডিম। এখানে আপনারা চাইলে যে কোনো ডিম ইউজ করতে পারেন, মানে হাঁসের ডিম, উটের ডিম, এনিওয়েজ উটের ডিম কে খায়। তারপরে এই তো এখানে একটু পানি দিয়ে বা একবারে সোজা আলুর ডালটা দিয়ে এটাকে একদম ভালো করে নেড়ে নেবেন যতক্ষণ না এটা পুরাটা মিক্স হয়ে যায়, মানে সাদা আলুর ডালটা একদম লাল হয়ে যায়। মিক্স করে নেবেন, একটু সহজে করবেন, মানে একটু ধৈর্য ধরে করবেন, তাড়াহুড়া করবেন না, ডিম কিন্তু ভেঙে যাবে। আর তারপরে এখানে একটু গরম মশলা দিয়ে দেবো। এটা আসলে আগে দেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছিলাম জন্য পরে দিচ্ছি, মানে নতুন নতুন রাঁধুনিদের যা অবস্থা হয়। তারপরে তো দেখেন একটু বলক উঠছে, তলে কিন্তু লেগে যাবে, তাই বলে দিচ্ছি একটু নেড়ে নেবেন, না নাড়লে কিন্তু তলে আলুটা লেগে যাবে, তখন কিন্তু পুড়ে যাবে। একটু বারবার নেড়ে নেবেন, এতে আলুর ডালটা হচ্ছে ভালো লাগবে আর এবং তলে পুড়ে যাবে না, এটাই হচ্ছে বড় কথা। তলে পুড়ে গেলে কিন্তু খেতে পারবেন না, তখন কিন্তু কপালে মাইর আসছে। আর এই তো কিছুক্ষণ জাল করার পর ঘন হয়ে আসলে আলুর ডাল রেডি।